কিন্তু আমরা কিন্তু অন্য দলের সাপোর্ট, যেই দল ফিল্টে নাই এই দলে।
কোন দল?
Awami league. আমার বংশগত যত দল আছে যারা সাপোর্ট করছে Awami league. আমার দাদাই আব্বার মামায় তিনবার চেয়ারম্যানই করছে, সে Awami league থেকে নমিনেশন পায় না, কিন্তু তিনবার হ্যাঁ পাস করছে, পাঁচবার চেয়ারম্যানই করে। আমার বাড়ি হলো বরিশাল বাকেরগঞ্জ। আমার বাপের মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দেওয়া হয়েছে, কিন্তু আমার বাপের কোনো ভাতা নেয় না।
দেশের দিকে একবার তাকান, এটা কি সম্ভব হয়েছে? যা করছে হাসিনায়, এটা কারো সম্ভব না, এটা কইরা গেছে। হাসিনারই দরকার, আরো কিছু কাজ করুক। আপনি আমি পারবো না, যারা আসবে তারাও পারবে না। আপনারা একবার ফলো করেন, এই দেশে আমরা স্বপ্ন দেখিনি, এই দেশে পদ্মা ব্রিজ আমরা স্বপ্ন দেখিনি।
এখন আঙ্কেল, আমরা সাধারণ গরিব মানুষ, এখন দেশের জনগণ যাকে ভোট দিবে সে তো পাশ করবে। এখন কাকে দিলে ভালো হবে নাকি আমরা বলতে পারবো?
আর না, বর্তমান শান্তি নেই।
বর্তমানে দেশে শান্তি নাই, যেহেতু সরকার সরকারি দল ক্ষমতায় নাই, এই জন্য এই অশান্তিটা বেশি।
আসলে আমাদের জন্য তো কোন কোনো কিছুই ভালো নেই। আমরা এই যে দিনমজুর হিসেবে কাজ করি, আমরা কোনো সুযোগ সুবিধা পাই না। কোন দল যে দল আমাদের ভালো প্রতিশ্রুতি দিবে, যেটা ই করবে, সেই দলের জন্য আমাদের একটা আগ্রহ থাকবে আর কি।
এখন তারা ওইটারে মনে করেন যে বিভিন্ন সাইড থেকে Awami league নাই, সেই তারা ভোট দেবে কোথায়?
নাই, তারপর দেশের সাথে যোগ মিলিয়ে চলতে হইব।
সেটা আমি কেমনে বলবো?
আমরা তো দলাদলি করি না, কোনো ইয়েও করি না। বছরে যেত পাঁচ বছর পর একটা ভোটই হয়, ওটা আমরা দেই, এই লোক কথা।
কারণ আমরা নিজেরাই তো ভালো না, নিজেরা ভালো না হলে দেশের আচরণ ভালো হবে কি করে? নিজেকে আগে ভালো হতে হবে। নিজের যদি ভালো না হয় আরেকজনকে কি করে দোষ দিব? আমি নিজেই তো নোংরা করি দেশ, নিজেই অস্থির পরিস্থিতি ঠিক সৃষ্টি করি।
এই আসনে অহন্ত অহন্তই তো কিছু বলা যায় না।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাইয়ের বয়স কত?
এই মনে করেন চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
এখন তো বর্তমানে যেরকম মনে করেন যে যেই পরিস্থিতি আছে এতে তো Jamat এর ফিল ভালো, এরকমই বোঝা যায়। কিন্তু আমরা কিন্তু অন্য দলের সাপোর্ট, যেই দল ফিল্টে নাই এই দলে।
কোন দল?
Awami league. আমার বংশগত যত দল আছে যারা সাপোর্ট করছে Awami league. আমার দাদাই আব্বার মামায় তিনবার চেয়ারম্যানই করছে, সে Awami league থেকে নমিনেশন পায় না, কিন্তু তিনবার হ্যাঁ পাস করছে, পাঁচবার চেয়ারম্যানই করে। আমার বাড়ি হলো বরিশাল বাকেরগঞ্জ। আমার বাপের মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দেওয়া হয়েছে, কিন্তু আমার বাপের কোনো ভাতা নেয় না, এক টাকাও ভাতা নেয় না। আমরা নয় ভাই এখনো জীবিত আছে, আল্লাহর রহমতে সব ঢাকা শহরে কর্ম করে খাইতে আছি, এক ভাই আছে দেশে।
আগামী সংসদ নির্বাচনে নৌকা প্রতীক ব্যালটে থাকার প্রয়োজন বলে আপনি মনে করেন?
অবশ্যই প্রয়োজন, কারণ বাংলাদেশের বৃহত্তম দল হইল Awami league. Awami league ছাড়া এই দেশে কোনো নির্বাচন হতে পারে না এবং হবে না, এটা আমার মনে বিশ্বাস আছে। আল্লাহর রহমতে Awami league যে কোনো পজিশন হোক, এই দেশে Awami league ফিরে আসবে। তবে যদি মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina যদি ভুল করে থাকে তার শাস্তি হবে এবং এইটা পুনরায় তদন্ত করে, সুস্থ তদন্ত করে এর পিছনে কে কে আছে, প্রধানমন্ত্রী হয়তো যদি কয়ে থাকে, অর্ডার দিয়ে থাকে, সে তো আর পালন করে নাই, তার পিছনে যারা যারা আছে তাদেরকে জরিপ করা হোক যে এটা কি, কেটা কি, কোন পর্যায়ে কে কি করছে। কারণ মানুষ একটা জরিপে আপনার দেখা গেছে যে আবু সাইদ নিয়ে যে ঘটনাটা, আবু সাইদরে গুলি করা হয়েছে বেলা তিনটা থেকে সাড়ে তিনটা বাজে, ওনাকে হসপিটালে নেওয়া হয়েছে রাত্র আটটা বাজে, আজও পর্যন্ত এর সুষ্ঠু তদন্ত হয়েছে কি? তারপরে এই যে দেশে যে অস্থিরতা সৃষ্টি হয়েছে, যে পিস্তলের নাম শুনছি এ কে সেভেন্টি সিক্স, যেটা আজ পর্যন্ত বাংলাদেশের কোনো পুলিশ ব্যবহার করে না, এই অস্ত্র কোথা থেকে আসলো, এটা পুনরায় তদন্ত করে তারপরে যেন সুষ্ঠু বিচারের রায় দেওয়া হয়, এটা আমার পক্ষ থেকে আমি বলতে চাই।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি বলে কিছুই নাই, কারণ মাননীয় প্রধানমন্ত্রী যেগুলো ছিল ষোলো বছরে যা দুর্নীতি করছে তার চেয়ে আমার ধারণায় বর্তমানে আরো বেশি দুর্নীতি হইতেছে, এটা আমি যা ভাবে বুঝতে পারছি। কারণ সাধারণ জনগণের যে এখন কি পরিস্থিতি আছে, আগে যে পরিস্থিতিতে ছিল তার তুলনায় এখন অনেক বাংলাদেশের যে অর্থনীতি বলেন অনেক ডাউনে আছে এবং অনেক নিম্নমানের আছে। সাধারণ মানুষ আমরা যারা সিএনজি চালাই, শতকরা সত্তর থেকে আশি ভাগ লোক Awami league এর গুণগান গাইব, কারণ বাংলাদেশে যত ধরনের কাজ করছে সড়কের ভিতরে, তারপরে মনে করেন বিভিন্ন ক্ষেত্রে, আমার মনে হয় না যে এই ধরনের চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারবে এবং আজ পর্যন্ত পারে নাই, ভবিষ্যতেও পারবে না, এটা আমার ধারণা।
ভাইয়ের বয়স কত?
সত্তর।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
সেটা আল্লাহই জানে।
আপনি কোন দলকে সমর্থন করেন?
আমি Awami league কে সমর্থন করি।
কেন Awami league কে সমর্থন করেন?
দেশের দিকে একবার তাকান, এটা কি সম্ভব হইছে? যা করছে হাসিনায়, এটা কারো সম্ভব না, এটা কইরা গেছে। হাসিনারই দরকার, আরো কিছু কাজ করুক। আপনি আমি পারবো না, যারা আসবে তারাও পারবে না। আপনারা একবার ফলো করেন, এই দেশে আমরা স্বপ্নে দেখিনি, এই দেশে পদ্মা ব্রিজ আমরা স্বপ্নে দেখিনি। কেন বাবা?
আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, একশো বার। জনগণ যদি চায় আপনি কি করবেন? জনগণ না আসলে উনি না আসুক। যদি দেশের জনগণ যদি চায় তাহলে আপনি আমার কি করা আছে? জনগণ যদি চায়, যদি না চায় আমার দরকার নেই। যদি জনগণ চায়, আমি জানি যারা ক্ষমতা আছে হাসিনা ছাড়া কোনো ইলেকশন দেয় না,
বর্তমানে দেশে কি শান্তি আছে?
হুম, আমার থেকে মনে হয় আপনি ভালো দেখেন, একটা অশান্তি সৃষ্টি বড় হয়ে গেছে। দেশে তাকান, দেশে গরু খায়ালায়, ছাগল খায়ালায়, মুরগি খায়ালায়, টানাটানি হাসাহাসি আরম্ভ হয়ে গেছে। কেন কেন এগুলো দরকার? আপনি আমার থেকে ভালো বোঝেন, আপনি শিক্ষিত মানুষ, আমি মূর্খ, আমি মূর্খ, আমার থেকে আপনি ভালো জানেন, এই দেশের জনগণই ভালো জানে। যারা স্কুল কলেজে পাস করছে, মাস্টারি পাস করছে, তারা কি বুঝে না? এই দেশে কেউ স্বপ্ন দেখছে যে পদ্মা ব্রিজ হবে, ঢাকার সর্বদা রেল লাইন হবে? আমরা স্বপ্ন দেখিনি, কিন্তু দেখতে গেলাম বাস্তবে। আপনি আমার এই কথাগুলো করার জন্য ধরছেন, আমি কি একটা গাঢ় খাইতে পারি রাইতে? হ্যাঁ আল্লাহ, তুই Awami league এমনও করস কিন্তু আমাকে আমাকে বস্তা করে দেয়নি Awami league, আমাদেরকে বস্তা ভরে দেয়নি। BNP আসলে বস্তা ভরে দিব না, যার যার কাজ করে খাইতে হইব। তবে দেশের কিন্তু কোনো শান্তির দরকার। এই জায়গার থেকে মহিলার টাকা পয়সা সব নিয়ে গেছে, শাড়ি খুলে নিয়ে যা, লাস্টে বডি নিয়ে আইছি, এখানে দোকান দিছি, সারাদিনে তিন কাপ চা বেচছি, তার কেউ শাড়ির জন্য না খোলে। আজকাল সেই দেশে শাড়ি খোলা নাই, না আবার যাইবো নাকি মনে করি। এই জায়গাটা আমি এখনো বাইসে আছি, কিছু লোক বাইসে আছে, এখান থেকে শাড়ি খুলে নিয়ে গেছে, বডি দিয়ে শাড়ি রাখছি, এটা যেন দেশ আর না হয়, মা বোনের শাড়ি খুলে না নেয়, আপনারা দোয়া করবেন এটা না হয়। সেগুলা কিন্তু হাসিনা বন্ধ করছিল বহুত ভাবে, পুলিশ দিয়া, সেনাবাহিনী দিয়া, ল্যাব দিয়া বন্ধ করছিল। আবার সেগুলো পথে চলছে দেশ।
ভাইয়ের বয়স কত?
আমি দেশ স্বাধীনের কথা বলতে পারি না।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
এখন আঙ্কেল, আমরা সাধারণ গরিব মানুষ, এখন দেশের জনগণ যাকে ভোট দিবে সে তো পাশ করবে। এখন কাকে দিলে ভালো হবে নাকি আমরা বলতে পারবো? কিভাবে বলবো বলেন? কে পাশ করবে কিভাবে বলবো?
আপনি কোন দলের সমর্থন করবেন?
হ্যাঁ,
আপনি কোন দলের সমর্থন করবেন?
না, সেটা আমার ভোট আমি যাকে দেবো ওটা বলবো না আমি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি নাই, দেশে অশান্তি এখন, বিশৃঙ্খলা রাজধানী শহর চলতেছে। বা যে বাংলাদেশের রাজধানী শহর, বাংলাদেশের রাজধানী শহর ঢাকা, সেখানে এখন চলতেছে বিশৃঙ্খলা, সুশৃঙ্খলা নাই।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স ফিফটি ফাইভ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
আমার মনে হয় Jamat ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে, কারণ এরা কোনো সময় ক্ষমতায় আসে নাই, এদেরকে দেখা উচিত। এদের দিয়ে একবার দেখা হোক যে ওরা কি করতে পারে।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমার মনের থেকে আমি সব দলকে দেখা হয়েছে, যার জন্য আমি জামাতকে ভোট দিয়ে দেখব। যদি ওরা ক্ষমতায় আসে তাহলে আমি খুশি হব।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
জানি অবশ্য, মনে নাই, এই মুহূর্তে মনে নাই।
জি বলেন। বর্তমানে দেশে কি শান্তি আছে?
আর না, বর্তমান শান্তি নেই।
ভাইয়ের বয়স কত?
সিক্সটি প্লাস, একষট্টি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
BNP ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি যেহেতু সংখ্যাগরিষ্ঠ বড় দল BNP ছাড়া তো দেখছি না, ওই জন্য BNP কেই সমর্থন করব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে বর্তমানে দেশে শান্তি নাই, যেহেতু সরকার সরকারি দল ক্ষমতায় নাই, এই জন্য এই অশান্তিটা বেশি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স হলো ছাপ্পান্ন।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
এটা মনে করেন যে আসলে আমাদের জন্য তো কোন কোনো কিছুই ভালো নেই। আমরা এই যে দিনমজুর হিসেবে কাজ করি, আমরা কোনো সুযোগ সুবিধা পাই না। কোন দল যে দল একটা ভালো প্রতিশ্রুতি দিবে, যেটা ই করবে, সেই দলের জন্য আমাদের একটা আগ্রহ থাকবে আর কি, যে যে তার বিরুদ্ধে মানে যেহেতু আমরা বেশিরভাগ দেখতেছি যে এখানে ধানের শীষের যে একটা সম্প্রচার বা প্রচার, এটা আমাদের জন্য একটা মুক্ত পরিবেশ তৈরি করছে।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি ধানের শীষের সমর্থন করি,
কেন ধানের শীষকে সমর্থন করবেন?
কারণ এটা আমি এটা হচ্ছে দুই হাজার চার সালের থেকে আমি এই এই মানে ধানের শীষে BNP থেকে সাপোর্টার। কারণ ওই দুই হাজার চার সালের থেকে আমরা যেই একটা সুবিধা পেয়েছিলাম যে চাকরি জীবনে, যে প্রত্যেকটা জেলায় যে কোটা আমাদের যে BNP বেগম খালেদা জিয়া, সে মানে খুব মানে কোটা ভিত্তিতে আমাদের চাকরি, মুন্সিগঞ্জেতে কোনো তো চাকরি হতো না। আমি সরকারি দাঁড়ানো চাকরি করছি করছি এই আমলে সরকার আমাদের পঁচিশ বছর চাকরি করে পেনশনে পাঠিয়ে দিচ্ছে। তার জন্য BNP থেকে আমরা ছেলে মেয়ে মানুষ করার জন্য সব কিছু সুবিধা পাইছি আর কি, যেমন রেশনও পাইছি, তারপরে বিভিন্ন এই পড়ালেখার সুযোগ সুবিধা আমার ছেলে মেয়েরা পুরো সহযোগিতা পাইছে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখন বর্তমানে দেশে সেরকম শান্তি নাই, মনে করেন যে মানুষ বেশিরভাগ আতঙ্ক থাকে যে ঘর থেকে বেরোলে যেতে পারবো কিনা, বা আইন শৃঙ্খলা বাহিনীরাও তেমন এরকম গুরুত্ব দেয় না আর কি এখন বর্তমানে। যে এই জন্য মনে করেন জাতীয় সরকার যদি গঠন করা হয় তাহলে আইনটাকে আরো কঠোরভাবে মজবুত করার মতন করলে তাহলে আমরা দেশ জনগণের নিরাপত্তা ভোগ করতে পারবো।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স একটা চৌচল্লিশ বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই ঢাকা চোদ্দ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
BNP ভোট বেশি পাবে।
কেন BNP ভোট বেশি পাবে?
বিগত তারা এই তিনটে নির্বাচনে ভালোভাবে তারা ভোট ক্যারি করতে পারে নাই। এখন তারা ওইটার মনে করেন যে বিভিন্ন সাইড থেকে Awami league নাই, সেই তারা ভোট দেবে কোথায়?
ভাইয়ের বয়স কত?
বয়স ধরেন যে পঁয়ষট্টি।
আগামী নির্বাচনে আপনাদের ঢাকা চোদ্দ আসনে কোন দল বেশি ভোট পাবে?
আশা তো বর্তমানে BNP পাবে দেখা যায়,
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
BNP তে সমর্থন করবো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
নাই, তারপর দেশের সাথে যোগ মিলিয়ে চলতে হইব।
ভাইয়ের বয়স কত?
ষাট।
আগামী নির্বাচনে আপনাদের ঢাকা চোদ্দ আসনে কোন দল বেশি ভোট পাবে?
সেটা আমি কেমনে বলবো?
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি আপনাকে বলতে পারি না।
ভাইয়ের বয়স কত?
বাহাত্তর বছর।
আগামী নির্বাচনে ঢাকা চোদ্দ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এই তো ঠেকাই দিলেন। কোন দল? আমরা তো দলাদলি করি না, কোনো ইয়েও করি না। বছরের যেত এক পাঁচ বছর পর একটা ভোটই হয়, ওটা আমরা দেই, এই লোক কথা। এখন কে যাবে কে কি করবে এটা তো
আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি এখন আমি Awami league কে শুধু ই করতাম আমি, এখন কারে করবো সেটা এখন তো ই করতে পারিনি।
ভাইয়ের বয়স কত?
Plus forty.
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে বলে আপনি মনে করছেন?
জি, যেই দলকে জনগণ ভোট দেবে সেই দলে যাবে। যাদের কার্যক্রম জনগণের পছন্দ হবে, মনে হবে যে এরা গেলে দেশের উন্নতি হবে, সেই দলই আসবে ক্ষমতায়।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
যেই দলের প্রার্থীকে আমার যোগ্য মনে হবে সেই দলের প্রার্থীকে আমি ভোট দেবো। যার আচরণ আমার কাছে দেশের জন্য উপকারী মনে হবে তাকে ভোট দেবো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখন পর্যন্ত তো দেখতে পাচ্ছি, কারণ আমরা নিজেরাই তো ভালো না। নিজেরা ভালো না হলে দেশের আচরণ ভালো হবে কি করে? নিজেকে আগে ভালো হতে হবে। নিজের যদি ভালো না হয় আরেকজনকে কি করে দোষ দিব? আমি নিজেই তো নোংরা করি দেশ, নিজেই অস্থির পরিস্থিতি ঠিক সৃষ্টি করি। নিজেকে আগে ভালো হতে হবে, তারপরে না দোষ দিতে পারবো। খালি বিদেশের উদাহরণ টেনে নিয়ে আসি যে বাইরে ভালো, এই ভালো, সেই ভালো। বাংলায় যখন সেখানে যায় তখন তো ঠিকই থাকে, দেশে আসলে কেন এরকম আচরণ হয়? আমাদের আইনের শাসন ঠিক নেই, সেই জন্যই। ক্যান্টনমেন্টের মধ্যে গিয়েছেন না, দেখবেন সব নিয়ম মতন চলে, রিক্সা ঠিক মতন চলছে, সব কিছু ঠিক মতন চলে। কিন্তু দেশে আসলে কেন এরকম মাতবরি শুরু হয়ে যায় বাইরে আসলে? কারণ আমাদের চরিত্র ভালো না, আমরা নিজেরা ভালো না। আমরা নিজেরা ভালো হলে দেশ ভালো হবে, নিজেদের ভালো হতে হবে।
ভাইয়ের বয়স কত?
বয়স সত্তর।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে বলে আপনি মনে করছেন?
এটা তো বলতে পারতাম না,
আপনি কোন দলের সমর্থন করবেন?
এটা কইতে হবে।
ভাইয়ের বয়স কত?
কত? সত্তর।
আগামী নির্বাচনে আপনাদের এই আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এই আসনে অহন্ত অহন্তই তো কিছু বলা যায় না, অহন্তই বলা যায় না। জামাত ইসলামও চিল্লাপাল্লা করতেছে, BNP ও করতেছে, এখন কোনটা আমি আনতাছি কেমন আমি বলতে পারবো না এটা।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি এটা তো বলা যাবে না আমি কোন দলের সমর্থন করবো, এটা আপনার কাছে আমি বলবো না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
হ্যাঁ, না, শান্তি কো, শান্তি কো, শান্তি তো গেছে গা মরিয়া, শান্তি মরিয়া গেছে গা, শান্তি নাই ওখানে।
ঢাকা চোদ্দ আসনের তৃতীয় পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার তেরো জন, এদের ভেতরে সকলেই পুরুষ ভোটার। তৃতীয় স্থানে রয়েছে জামায়াতে ইসলামী, প্রাপ্ত ভোট সাত দশমিক ছয় নয় পার্সেন্ট। দ্বিতীয় স্থানে রয়েছে Awami league, প্রাপ্ত ভোট তেইশ দশমিক শূন্য সাত পার্সেন্ট। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট তিরিশ দশমিক সাত ছয় পার্সেন্ট। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না আটত্রিশ দশমিক চার ছয় পার্সেন্ট ভোটার।